আবার তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো আজকে সানডে স্পেশাল, তো আজকে পুরো ফাটা চিকেন কষা বানাবো, তো যেটা খেয়ে একদম হয়তো দেখে ভালো লাগবে, খেয়েও ভালো লাগবে, কিন্তু তার পরের দিন কী হবে কোনো গ্যারেন্টি নেই, ঠিক আছে? তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে, আর হয়তো নাও লাগতে পারে, আমি তো আর ভালো রাঁধুনি নয় যে ভালো লাগবে, ঠিক আছে? ভিডিওটা দেখতে থাকো, পুরো একদম ফাটা চিকেন কষা, ঠিক আছে? দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
সঙ্গে নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, টমেটো, কাঁচা লঙ্কা, ধনেপাতা আর আদা রসুন পেস্ট। পেঁয়াজ ভাজা শুরু করে দিয়েছি। এই পাঁচ কেজির মতো মাংস আছে, মাংসটা রান্না করবো এবার আমি। পেঁয়াজটা হালকা হালকা ভাজা হয়ে এসছে, আর কিছুটা ভাজা হলেই আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। এবার আদা রসুন পেস্ট দিয়ে একটু নাড়বো ভালো করে, পেঁয়াজের সাথে ভালো করে মাখিয়ে নিতে হবে, সুন্দর করে নাড়তে হবে যাতে নিচে না বসে যায়। এবার টমেটো দিয়ে দেবো। টমেটোটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। একদম পুরো ফাটা চিকেন হবে, যে কী অবস্থা হবে খাওয়ার পর কোনো গ্যারেন্টি নেই। এ দেখো, কাঁচ গুঁড়ো লঙ্কার হলুদ গুঁড়োর মিশ্রণ করে রেখেছিলাম, এই দিয়ে দিয়েছি।
আহ কি কালার! ওটা আর একটু জল গলিয়ে দিয়ে দাও।
এতে আনলিমিটেড গুঁড়ো লঙ্কা দেওয়া আছে। মুখে হয়তো ভালো লাগবে, কিন্তু কোথায় খারাপ হবে কোনো গ্যারেন্টি নেই।
তুমি ওইটা আমি খাচ্ছি, ওটাই তুমি দিচ্ছ।
এবার মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে তারপর চিকেনটা দিয়ে দেওয়া হবে। যখন মশলা থেকে তেল তেল ছাড়বে তখনই চিকেনটা দিতে হবে, নাহলে ঠিক চিকেনটা জমবে না। জাস্ট কালারটা দেখো, হালকা হালকা মশলা থেকে মশলা তেল ছেড়ে দিয়েছে, মশলায় তেল দেখা যাচ্ছে। এবার চিকেনটা দিয়ে দিতে হবে। ও খেলে যা হবে না, শুধু লঙ্কায় লঙ্কা।
চিকেনটা দিয়ে এবার ভালো করে নাড়তে হবে। গ্যাসের ফ্লেমটা বেশি জোর দিলে হবে না, আস্তে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে রান্না করলে ওই মাংসের জল বেরিয়েই মাংস রান্না হয়ে যাবে আর খুব সুন্দর টেস্ট হবে। এক্সট্রা জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, যেহেতু মাংসটা কষা হবে সেই জন্য এক্সট্রা জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। পাঁচ মিনিট করে ঢাকা দেওয়ার পর আবার খুলে দেখতে হবে, নাহলে নিচে বসে গেলেও তো আবার বিপদ। ফাটা চিকেন খাওয়াতে গিয়ে পোড়া চিকেন খাওয়াচ্ছে, লোক তখন বদনাম করবে। চিকেনের কালারটা হচ্ছে দেখো খালি, বাহ, দেখেই লোভ লাগছে। চিকেনটা খেয়ে তো একদম ময়ে ময়ে হয়ে যাবে, ময়ে ময়ে। হয়ে এসছে চিকেন, আর কিছুটা বাকি। দেখো ঢাকা দিয়ে করতে করতে কেমন জল বেরিয়ে গেছে।
কালারটা তো রয়েছে, একদম আস্তে করে দিয়েছি গ্যাসটা।
আমার চিকেন রেডি।
একটা একটা তুমি টেস্ট করো একবার।
এবার এর মধ্যে ধনে পাতা কুচিটা খালি ছড়িয়ে দেবো, ছড়িয়ে দিয়ে বন্ধ করে দিলেই ব্যাস আমার ফাটা চিকেন কমপ্লিট।
আরে করো না, পাতাগুলো দিও তো, ধনে পাতাগুলো, ধনে পাতা দিয়ে দাও।
দে ভাই দে, ভালো করে ধনে পাতাটা ছড়িয়ে দে। আহ কালারটা।
কালারটা দেখেছে পুরো অসম। হ্যাঁ হ্যাঁ, সব দিয়ে দাও, সব দিয়ে দাও,
সবাই অনেক রকম চিকেনের নিয়ে বলে, chicken curry, sixty five, dragon chicken, অনেক রকম চিকেন আছে, চিলি চিকেন।
যা আছে দিয়ে দাও।
এটা মনে হচ্ছে ফাটা চিকেন।
কালকে বুঝবে ঠেলা।
এই রেসিপিটা দেখো, যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই বানিও, কিন্তু কোনো প্রবলেম হলে কর্তৃপক্ষ দায়ী নয়।
ব্যাস ব্যাস, ও ও পুরো মামির মা হয়ে গেছে একদম।
জাস্ট ওয়াও, আজকে খাবে পরের দিন সকালবেলা বুঝতে পারবে।
না শো কেন?
মারলে মারলে কেন?
আমাদের chicken finish।
Chicken complete. Thank you পুরো ভিডিওটা দেখার জন্য।